ভারতীয় সঙ্গীতশিল্পী পলক মুচ্ছাল শুধু গান নয়, সমাজসেবামূলক কাজ করেও জয় করেছেন মানুষের হৃদয়। প্রতিটি কনসার্ট থেকে প্রাপ্ত পারিশ্রমিক দিয়ে তিনি এ পর্যন্ত ৩,০০০ শিশুর হার্টের অস্ত্রোপচার করিয়েছেন এবং অস্ত্রোপচারের পর তারা সবাই সুস্থও রয়েছেন। খবরটি সামনে আসতেই পলকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। সেভিং লিটল হার্টস নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা আছে গায়িকা পলক মুচ্ছালের। এই সংস্থা থেকে হৃদরোগে আক্রান্ত শিশুদের অস্ত্রোপচারের ব্যবস্থা করেন তিনি। এ উদ্যোগের বিষয়ে পলক বলেন, আমি যখন এই মিশনটি শুরু করি তখন এটা একটা ছোট উদ্যোগ ছিল, যে উদ্যোগ ৭ বছরের একটি শিশুর জীবন বাঁচিয়েছিল। এখন এটা আমার জীবনের সবচেয়ে বড় মিশন হয়ে উঠেছে। এই মুহূর্তে অস্ত্রোপচারের জন্য অপেক্ষায় আছে ৪১৩ জন শিশু। তিনি আরও বলেন, যেসব শিশুর হার্টের সমস্যা কিন্তু হার্ট সার্জারি করার মতো অর্থ তাদের বাবা মায়ের কাছে নেই, আমি তাদের জন্য কনসার্ট করি। আমি অনুভব করি এটা আমার দায়িত্ব। আমি সত্যিই খুব আনন্দিত, কারণ কাজটি করানোর জন্য ঈশ্বর আমাকে নির্বাচন করেছেন। এই শিল্পী বলেন, যখন আমার কাছে সিনেমার প্লেব্যাকের কোনো কাজ ছিল না, তখন আমি ৩ ঘন্টা গান গেয়েছি শুধু শিশুদের জন্য অর্থ সংগ্রহ করতে। আমার গান যত জনপ্রিয় হতে থাকে ততই আমার পারিশ্রমিকটাও বাড়তে থাকে। আমি এখন কনসার্ট থেকে যে অর্থ উপার্জন করি তা থেকে ১৩-১৪টি শিশুর অস্ত্রোপচার সম্ভব। আর এই গানকে আমি সমাজ পরিবর্তনের মাধ্যম হিসেবে দেখে আসছি সব সময়। প্রসঙ্গত, সঙ্গীত ক্যারিয়ারে অনেক সিনেমায় প্লেব্যাক করেছেন পলক মুচ্ছাল। আশিকি সিনেমায় মেরি আশিকি ও চাহু মে ইয়ানা গান দুটিতে কণ্ঠ দেন এই সুরেলা কণ্ঠী শিল্পী। News desk, Channel 16।